vrishabh rashi vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের অগস্ট মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এই অগস্ট মাসেই কিন্তু আমরা শ্রাবণ মাসকে প্রাপ্তি করছি, দেবাদিদেব মহাদেবের মাস। আর বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন, তাহলে মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য এর থেকে বেটার বা প্রকৃত সময় কিন্তু হতেই পারে না। আর বর্তমানে শনি কিন্তু বক্রি আছে, আর সুতরাং এই শ্রাবণ মাসকে প্রতিকারস্বরূপ অত্যন্ত সুবিধাজনক ক্ষেত্রে আমরা আমাদের নিজেদের ক্ষেত্রে প্রয়োগ কিন্তু করতেই পারি। আবার এ মাসে কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্র বুধের সাথে মিলিত হয়ে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি করবে। সূর্য বুধের বুধাদিত্য যোগও কিন্তু থাকছে। আবার অঙ্গারক যোগ থেকেও কিন্তু আপনারা খুব সম্প্রতি মুক্তি পেয়েছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। আমরা বৃষভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র বা মৃগশিরা নক্ষত্রে জন্মেছেন তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় থাকব জীবনের মোরাললেস প্রতিটি ক্ষেত্র নিয়েই। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের সেকেন্ড হাউসে গুরু শুক্রের কেদার কুবের যোগ থাকছে। তবে শুক্র কিন্তু 21 তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের পরাক্রমের ভাবে এবং লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। গুরুত্বপূর্ণ একটি সংবাদ যে বৃহস্পতি 13 তারিখের পর, 13ই অগস্টের পর তিনি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করবেন। অত্যন্ত পাওয়ারফুল এবং শুভত্বের কিন্তু এ সময় প্রকাশ ঘটবে। আর সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের পরাক্রমের ভাবে 17 তারিখ পর্যন্ত। তারপর কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবে আপনাদের সুখভাবে এবং কেতুর সাথে সংযুক্ত হবে এবং স্বগৃহে গোচর করতে চলেছেন সূর্য।
আর বুধ কিন্তু আবার মাসের সেকেন্ড হাফের আগেই কিন্তু মার্গী হয়ে যাবে। মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের ফিফথ হাউস অর্থাৎ ত্রিকোণভাবেই গোচর করবে। রাহু আপনাদের কর্মস্থানে, শনি আপনাদের 11th হাউসে, নিজের নক্ষত্রে শনি গোচর করছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং বর্তমানে তিনি বক্রি আছেন একটানা 138 দিন। 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু বক্রিই থাকবে, যার ফলস্বরূপ আগত এক্স্যাক্টলি 138 ডেজ 138 দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে শনির বক্রতা নিয়ে। আমরা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। দেখুন, প্রথমেই যে বিষয়ে আমরা আলোচনা করব সেটি কি, দেখুন আপনাদের রাশির অধিপতি শুক্র বর্তমানে গুরুর সাথে সংযুক্ত হয়ে আছেন আপনাদের সেকেন্ড হাউসে। তৎসত্ত্বেও কিন্তু আপনাদের ক্ষেত্রে আমরা বলবো যে দেখুন এখানে রাহুরও কিন্তু দৃষ্টি আছে, রাহুরও পঞ্চম দৃষ্টি কিন্তু এখানে আছে। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো যে শুক্র আপনাদের রাশিধিপতি একটি ঘরে এগিয়ে আছেন, মিত্রের ঘরে অবস্থান করছেন। অবশ্যই আপনারা যদি হার্ডওয়ার্ক করেন, কঠোর কায়িক পরিশ্রম করেন, ব্যাংকের ব্যালেন্সকে কিন্তু এই মাসে আপনারা বৃদ্ধি করতে সক্ষম হতে চলেছেন। আর এই সময় পরিবার পরিজনদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। দেখবেন তাদের তরফ থেকেও কিন্তু আপনারা প্রভূত পরিমাণে সহযোগিতার আশা তাহলে কিন্তু রাখতেই পারবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, শুক্র কিন্তু 21 তারিখে আবার বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের পরাক্রমের ভাবে। তাহলে আপনাদের 21শে অগস্টের পর সাহস পরাক্রম বাড়তে চলেছে, ভাগ্যের মজবুতি বৃদ্ধি পেতে চলেছে। এর সাথে সাথেও কিন্তু আপনারা পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। এক কথায় ভাগ্যের দরজা যেন আপনাদের জন্য খুলে যেতে চলেছে। কত তারিখ? 21শে অগস্টের পর। আর গুরু বৃহস্পতি 13 তারিখের পর নিজের নক্ষত্র তিনি পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন এবং তিনি নিজের ঘর অষ্টম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে 13ই অগস্টের পর যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, PhD লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। 13th অগস্টের পর আপনারা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে কিন্তু উপকৃত হতে পারেন। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার কর্মের উন্নতি এবং পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সুসংবাদও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের মধ্যে যে বাণীর মাধুর্যতা, এটিও কিন্তু মাসের সেকেন্ড হাফে আমরা বৃদ্ধির যোগই কিন্তু পরিলক্ষিত করব। একই সাথে আপনাদের বলবো, যারা বেকার যুবক যুবতী আছেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু আপনাদের থাকছে। রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই মহিমান্বিত হবেন। তবে বক্রী শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকছে, তাহলে অবশ্যই ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা নেবেন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে।
এর সাথে সাথেই কিন্তু আপনাদেরকে বলবো যে দেখুন, শনির যেহেতু বক্রী দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে, তাহলে আলসেমি করলেই কিন্তু ক্ষতি। আপনার বিরুদ্ধে কেউ না কেউ কিন্তু কোনো চক্রান্ত বা ষড়যন্ত্রও কিন্তু করতে পারে। এ বিষয়েও আপনাদেরকে সচেতন বা সাবধান থাকতে হবে। শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল শনিকে দেখছে। এমতাবস্থায় মাসের ফার্স্ট হাফে বিশেষ করে আপনার স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু তর্ক বিতর্কের মাত্রা, সন্দেহবাতিকতার মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কান পাতলা যেন হবেন না, সব কিছু বিচার বিবেচনা করেই সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। আর মাত্র কিছুটা সময় ওয়েট করে গেলে কিন্তু আপনাদের সময় সুযোগও বেটার পরিগণিত হতে চলেছে। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের বলবো এ মাসে গর্ভধারণ করবার জন্য বা ডেলিভারির জন্য কিন্তু খুব একটি শুভ সময় নয়। তবে হ্যাঁ, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করে আপনারা এগিয়ে যেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের মাসের ফার্স্ট হাফে অতিরিক্ত নজর দিতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। মাসের ফার্স্ট হাফে আপনারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। মাসের সেকেন্ড হাফে আপনারা প্রচেষ্টারত থাকতে পারেন, সেখানে কিছুটা হলেও লাভান্বিত কিন্তু আপনারা হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। একই সাথে আপনাদেরকে বলবো, দেখুন সূর্য কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি, সুখভাবে গোচর করবেন, যদিও কেতুর সাথে সংযুক্ত হবেন, রাহুরও দৃষ্টি থাকবে। তৎসত্ত্বেও বলবো সূর্যের কারণে কিন্তু অবশ্যই আপনাদের সাহস, পরাক্রম কিছুটা হলেও বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হতে পারেন। আর চাকরির জায়গায়, কাজের জায়গায় মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে। কি করছি, কেন করছি, কেনই বা করছি, কী জন্য করছি, কার সামনে করছি, কোথায় করছি, কে কি কেন কোথায় কবে কখন কিভাবে, প্রতিটি প্রশ্নের উত্তর থাকলে তবেই আপনি আপনার সিদ্ধান্ত গ্রহণ করুন। বিশেষ করে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদের 11th of অগস্টের পরই কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। মস্তিষ্ক কিন্তু কাজের জায়গায় ভ্রমিত হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এমন দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। আমি আবারও বলছি, হার্ডওয়ার্কের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। যে সমস্ত জাতক জাতিকা বৃষভ রাশির মধ্যে আপনারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, তারা কিন্তু এ সময় 100% ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। প্রচেষ্টা আপনারা জারি রাখুন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে, এ বিষয়েও আপনাদেরকে সচেতনতা অবলম্বন করে চলতে হবে। যারা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের মাসের সেকেন্ড হাফে আপনাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে আপনাদের কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান আছেন তাদের অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে মাসের সেকেন্ড হাফে। আর যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো সময় সুযোগ আপনাদের জন্য এক প্রকার ঠিকঠাক। চঞ্চলতার মাত্রাকে আপনাদের একটু কন্ট্রোলে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য বেটার পরিগণিত হচ্ছে।
আর যারা মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু থাকছে। অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক যেন করবেন না, প্রচেষ্টা জারি রাখুন, লাভের মাত্রা বাড়বে। তবে ফলস কনফিডেন্স কিন্তু কারোর জন্যই খুব একটা বেটারমেন্ট আনে না। আর প্রচেষ্টারত থাকুন, বিদেশ যাত্রা করতে পারেন, বিদেশে যারা আছেন তারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারেন। এর সাথে সাথেও বলবো যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন মৃগশিরা লগ্নের রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু অবশ্যই লাভান্বিত হবেন। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম, অথবা 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন নিউমারোলজি ক্যালকুলেটার বা নেম নিউমারোলজি ক্যালকুলেটার। যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে আপনার নেমকে ক্যালকুলেট করুন, আপনার ফুল নেমকে ক্যালকুলেট করুন এবং ফুল নেমকে ক্যালকুলেট করে দেখুন সেটি 4, 7 অথবা 8-এ আসছে না তো, তাহলেও কিন্তু আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। যাদের অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ছে অতিরিক্ত, অথবা টাইম ম্যানেজমেন্টের ইস্যু আছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, অথবা ঘন ঘন পায়ে আঘাত পান, অথবা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের কিন্তু ন্যাটাল চার্ট জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। আর বর্তমানে সাড়ে সাতি চলছে, শনি বক্রিয়, সরি সাড়ে সাতি তো আপনাদের এখনও শুরু হয়নি, আর 2 বছর পর শুরু হবে। বর্তমানে আপনাদের এখন শনি বক্রি আছে। তাহলে আগাম কোনো প্রকার নীলা, পীতাম্বরী নীলা, শিকড় বাকড়, তাবিজ কবচ পরে কোনো লাভ হবে না। কর্ম করলে কর্মের ফল পাবেন, আর কর্ম না করলে কর্মের ফল পাবেন কিভাবে? প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি প্রত্যেক দিন আপনারা 108 বার করে জপ করুন, না পারলে চেষ্টা করুন 21 বার করে জপ করার, অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন শুক্রবার করে আপনারা চেষ্টা করুন সাজুগুজু করে হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশানে কোনো ড্রেস পরে সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে নিরামিষ খাদ্য খাবার খেয়ে শুক্রবার করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। বৃহস্পতিবার তো আপনারা পড়েনি, একবার শুক্রবার পড়ে দেখুন কতটা উপকৃত আপনারা হতে পারেন। আর চেষ্টা করবেন বুধবার করে সবুজ শাকসবজি খাওয়ার, সবুজ এলাচ একটি দাঁতে দিয়ে চাবানোর, এবং শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। শনিবার করে ভুলেও আপনারা যেন সাদা রঙের ড্রেস পরবেন না, আর রবিবার করে ব্ল্যাক কালারের ড্রেস যেন পরিধান করবেন না। এর সাথে সাথেই কিন্তু আপনাদের বলবো হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে।
আর কালো কুকুরকে কোনো খাদ্য খাবার আপনারা কিন্তু খেতে দিতেই পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে আপনারা কাঁচের, তামার, পিতলের বা মাটির পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। এখানে দেখবেন গুরুতত্ত্ব আপনাদেরকে প্রভূত পরিমাণে মহিমান্বিত করতে চলেছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আবারও বলবো, তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কারণ হেতু সঠিক কর্ম করেই আসে সফলতা। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।